বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। মেসেঞ্জার থেকে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে আপনি কিন্তু সেই ব্লকটা নিজেই আনব্লক করতে পারবেন। এমনকি আনব্লক করার পর পুনরায় আবারও তাকে মেসেজ দিতে পারবেন, তার সাথে ভিডিও কল অডিও কলে কথা বলতে পারবেন। আপনাকে যতবারই সে ব্লক করুক না কেন ততবারই আপনি তাকে আনব্লক করে মেসেজ দিতে পারবেন। তো আনব্লক করাটা যদি আপনার খুবই প্রয়োজন হয় তাহলে আমার দেখানো এই প্রসেসে কিন্তু সহজেই ব্লকটা খুলে আনব্লক করতে পারবেন। নিচেই দেখতে পাচ্ছেন লেখা আছে this person is unavailable on Messenger. এই লেখাটার মানে হচ্ছে এই আইডি থেকে আমাকে ব্লক করে দিয়েছে। তাই আমি এখন এই ব্লকটা আনব্লক করে কিভাবে মেসেজ দিতে হয় সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো দেরি না করে চলুন আপনাকে দেখিয়ে দিই কীভাবে এই ব্লকটা আনব্লক করতে হয়। ওকে, তো মেসেঞ্জারে যদি কেউ আপনাকে ব্লক করে রাখে তাহলে সেই ব্লকটা আনব্লক করার জন্য আপনি চলে যাবেন মেসেঞ্জারে। মেসেঞ্জার আসার পর যে আইডি থেকে আপনাকে ব্লক করেছে সেই আইডির উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে this person is unavailable on Messenger, মানে এই আইডি থেকে কিন্তু আমাকে ব্লক করে দিয়েছে। তো আপনাকেও যদি কেউ এভাবে ব্লক করে রাখে তাহলে ব্লকটা আনব্লক করার জন্য আপনি যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটি I button দেওয়া রয়েছে, এই আই বাটনে ক্লিক করবেন। তারপর আবারও উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনার সামনে চারটি অপশান চলে আসবে। তো আপনি যেটা করবেন, এই অপশানগুলোর ভেতর থেকে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এটার উপরে ক্লিক করবেন। তারপর নিচে থেকে রিপোর্ট প্রবলেম এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন আরেকটি অপশান রয়েছে ইনক্লুড, এই ইনক্লুডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ব্যক্তি আমাকে ব্লক করে রেখেছে সেই ব্যক্তির প্রোফাইল এবং ব্লক পেজের একটা স্ক্রিনশট কিন্তু এখানে অটোমেটিকই নিয়ে নিয়েছে। তো নিচে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশান দেওয়া রয়েছে। তো আপনি কি করবেন, এখান থেকে ব্লক আনব্লক এই অপশানটা সিলেক্ট করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন লেখার জন্য একটি জায়গা রয়েছে, এখানে আমাদের সমস্যাটা কি সেটা লিখতে হবে। মানে আপনি কি চাচ্ছেন, আপনার কি সমস্যা হয়েছে সেটা এখানে সঠিকভাবে আপনাকে লিখতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। লেখাটা আমার নোটপ্যাডে লিখে রেখেছি, আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনাকে লিখতে হবে। তো আমি এখানে লিখেছি messenger unblock text, dear Messenger team, something problem, I can not send message my friend, I am sure that my friend blocked me, please unblock automatic and I want send him message, thanks. তো এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন। তো আমি লেখাটা এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করার পর আবারও মেসেঞ্জারে চলে যাব। এবার এখানে লেখাটা আমি পেস্ট করে দেব। হুবহু এই লেখাটা আপনি এখানে লিখবেন। ওকে, তো এই লেখাটা এখানে লেখার পর মোটামুটি আপনার কাজ শেষ। এবার উপর থেকে সেন্ড বাটনে ক্লিক করে এটা সেন্ড করে দেবেন। তো এখানে আনব্লক করতে হলে দুটো শর্ত রয়েছে। সেই শর্ত দুটো হলো, আপনাকে যে ব্লক করেছে তার সাথে করা মেসেজগুলো থাকতে হবে, মানে যা যা সেটিং করেছেন সবগুলো থাকতে হবে। আপনি যদি তার সেটিংগুলো ডিলিট করে দেন তাহলে কিন্তু আনব্লক করতে পারবেন না। আর দ্বিতীয়টা হচ্ছে আপনাকে সে ব্লক করার পর আপনিও যদি তাকে ব্লক করে দেন তাহলে কিন্তু এই রিপোর্টটি করার পরেও তাকে আনব্লক করতে পারবেন না। তো আমি উপর থেকে সেন্ড বাটনে ক্লিক করে এটা সেন্ড করে দিচ্ছি।
সেন্ড করার পর দেখতে পাচ্ছেন জানিয়েছে thanks. তো এই রিপোর্টটি এখন মেসেঞ্জার টিম বা ফেসবুক টিম ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে এবং 48 ঘন্টা পর তারা অটোমেটিক এই ব্লকটা আনব্লক করে দেবে। তবে 48 ঘন্টা পর যদি এটা আনব্লক না করে দেয় তাহলে বুঝবেন কোনো একটা সমস্যা আছে, যার কারণে এটা আনব্লক হচ্ছে না। আর যদি কোনো প্রকার সমস্যা না থাকে তাহলে তারা আনব্লক করে দেবে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।